চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মো. আবদুল্লাহ ৩৫ নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। রোববার ১ আগস্ট রাতে শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তের ওপারে ভারতীয় অংশে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। নিহত আবদুল্লাহ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের দক্ষিণ নিশিপাড়ার মৃত নজরুল ইসলামের ছেলে। স্থানীয় ইউপি সদস্য আব্দুল আলিম এ তথ্য নিশ্চিত করেছেন। তবে সোমবার সন্ধ্যা পর্যন্ত তথ্য নিশ্চিত করেনি border guard Bangladesh BGB. UP সদস্য আব্দুল আলিম জানান, রোববার রাতে আবদুল্লাহ সহ কয়েকজন বাংলাদেশি সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেন। এ সময় বিএসএফ গুলি করলে ঘটনাস্থলেই মারা যান আবদুল্লাহ। তবে অক্ষত অবস্থায় তার সহযোগীরা বাংলাদেশে ফিরে আসেন। সীমান্ত সূত্রগুলো জানায়, বিএসএফ সদস্যরা আবদুল্লাহর মরদেহ উদ্ধার করে নিয়ে যায়। আবদুল্লাহ গরু চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত ছিলেন।